বিএনপি মিছিলে নারায়ে তাকবীর স্লোগান দেয়, প্রথম কি স্লোগান দেয়? হ্যাঁ, কে? না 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 না, হ্যাঁ, ইনকিলাব না, গড় গড়, রাইট। এই যে বিএনপি নেতা শুরু। আর এক দলের স্লোগান কি? জয় বাংলা। মুসলমানের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। নারায়ে তাকবীর, নারা আরবি শব্দ, এটা কিন্তু কাজী নজরুলের ভাষা। নারা কি আরবি শব্দ? নারায়ে তাকবীর, তাকবীর উচ্চ ধ্বনি, সেটা কি? আল্লাহু আকবার। যখন হুম্মাম কাদের চৌধুরী নারায়ে তাকবীর দিয়ে স্লোগান দিল, বিএনপির দল থেকে সমালোচনা করা হয়েছে। বিএনপিও প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চেতনা লালন করে না। কেন ভাই? তোমরা দিতে পারো না তো হুম্মাম কাদের চৌধুরী দিতে তোমার আপত্তি কোথায়? নারায়ে তাকবীর বলে কি অন্যায় করেছে? জয় বাংলা বলছে, কোনো আপত্তি নাই। জয় কালী, জয় সরস্বতী, জয় ভগবতী, জয় দুর্গা মানে জয় বাংলা। বুঝেননি কথা? হ্যাঁ, দুইটাই বাংলা, পশ্চিম বাংলা, পূর্ব বাংলা। কিন্তু পূর্ব বাংলাটা মুসলিমদের কেন আর পশ্চিম বাংলাটা হিন্দুদের কেন? দুইটাই ভাষা কি বাংলা? আলাদা হলো কি কারণে? ইসলামী চেতনার কারণে। ভুলে গেলে চলবে না। এই ভুলে যাওয়ার কারণেই তো আজকে ভারত বাংলাদেশকে শাসন করে। ইসলামী চেতনা যেদিন ভুলে যাবে সেই দিন বাংলাদেশের সীমানাও ভুলে যাবে। তোমরা মনে রেখো, যা রাজনীতি করো বেটা, তোমরা আগে চেতনা শিখো। আজকে বলছো ফ্যাসিস্ট আলেমরা যখন ভারতের সমালোচনা করে তখন রিমান্ডে নিয়ে পিটায়, আর আজকে বাংলাদেশের সবাই হয়ে গেছে ভারত বিরোধী, এখন সবাইকে কারাগারে ঢুকাও দেখি পারো কিনা। আমার কথা কি বুঝতে পারছেন? আলেমরা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, তখন আলেমদেরকে ঢুকায় জেলখানায় পিটাইছো। এই ছোট্ট রফিকুল ইসলাম, তাকে নাকি ন্যাংটা করে পিটাইছে, মোদির বিরুদ্ধে কথা বলেছে তাই। আরে বললাম শুধু মোদিকে কসাই বলেছি, বলবো না মানে আমি আবেদন করেছিলাম যে স্বাধীনতা উদযাপনের জন্য ওই কসাইকে নিয়ে আসার দরকার নাই, পরের দিনে আমাকে সিআইডিতে নিয়ে গেছে। আমি কি এটাও বলতে পারি না? কেন আজকে সবাইকে ঢোকান, যারা ঢোকাবে তারাই নাই।
কেন আজকে ঠিক বলছেন কেন? আর আপনারা এই বক্তব্য দিলে একজন যে এসে বলবে কোনো সমস্যা নাই। একজন ব্যক্তি মুক্তিযোদ্ধার ফাউন্ডার সেক্রেটারি ছিলেন মোহাম্মদপুরের মোতাল্লি নজরুল ইসলাম সাহেব, তিনি বলতেন একটা কথা, কোরআন সুন্নাহ মতো বক্তব্য দিবে, চাইনিজ কোরআন আমার হাতে আছে। ওইরকম মসজিদের মুতওয়াল্লি প্রত্যেকটা মসজিদের হওয়া উচিত। গণভবনের সামনে বক্তব্য দিয়েছি, যদিও ওখান থেকে গ্রেফতার হয়েছে আমি। গ্রেফতার হলে কি হয়েছে, সঠিক কথাটা বলতে দিবেন না? আপনারা সুন্দরভাবে সামনে আসেন, এগুলো না বললেই পারতেন, কি দরকার ছিল এগুলো বলার? চিন্তা করতে আপনারা আবার ভূত সাজেন, তাই না? এগুলো কথা বলতে হবে না। আল্লাহ কখন যে কার বক্তব্য কবুল করবেন আল্লাহ ভালো জানেন। আমরা চাই, আমি শেষ করছি, আমরা কখনো শিরিকের সাথে আপোষ করব না, ইনশাআল্লাহ করব না। কেন আল্লাহ রাসূল যদি মেনে নিতেন খুব সুন্দর একটা পরিবেশ হতো। আল্লাহ রাসূল হতেন প্রেসিডেন্ট আর আবু জাহাল হতো প্রধানমন্ত্রী, তাই না? আর ধর্মমন্ত্রী হতেন আবু বকর, আর অর্থমন্ত্রী হতেন কে? উবা বিন খলফ। আর স্বরাষ্ট্রমন্ত্রী হতো কে? আবু লাহাব। একটা সুন্দর মন্ত্রী পরিষদ হতো না? বুঝেননি মনে হয় কথাটা, হতো না? যেমন আজকে হয়েছে না, আজকে হয়েছে। ছাত্র ভাইরা, তোমরাও বৈষম্য তৈরি করেছো, আমাদেরও বলার সুযোগ দাও। যারা আন্দোলন করলো গোটা বিশ্ববিদ্যালয়ে, ছাত্ররা, কলেজের সাধারণ জনগণ, তারা সবাই ইসলামপন্থী। যারা উপদেষ্টা পরিষদের সদস্য হয়েছে সবাই কি ইসলামপন্থী? একজন মুলবি আছে, ওনাকে নেওয়া হয়েছে দোয়া করার জন্য, হুজুর দোয়াটা করে দেন। বুঝেননি কথা? তাহলে কি এটা কি বৈষম্য হলো না? ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল করা অবস্থায় আমি সেদিন দেখে কেঁদে ফেলেছি। হাজার হাজার ছেলে আসর পড়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেছে, হাজার হাজার ছেলে মাগরিব পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। চিন্তা করতে পারছেন? সবাই হলো ইসলামের প্রতি সবার ভক্তি, ইসলামী চেতনার উপরে, কিন্তু সবগুলো হয়েছে কি ইসলাম বিদ্বেষী। আমরা তাদের রেকর্ড জানি না, তাদের সম্পর্কে জানি না। ভাই, তোমরা প্রথমে বৈষম্য শুরু করলে, অন্তত 50-50 নেওয়ার দরকার ছিল। কি ভুল বললাম?
আপনারা আবার প্রশ্ন করেন, তাহলে চান কি আপনারা? আমরা কিচ্ছু চাই না, নেতার পরিবর্তন আমরা চাই না, নীতির পরিবর্তন চাই। যদি ক্ষমতায় হাসিনাই থাকতো আর সে যদি বলতো যে ইসলামী বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে, আমাদের কোনো আপত্তি ছিল না। প্রথম কাজ, এই কথা বলার প্রথম কাজ, বাংলাদেশে কোনো মুসলমান বেনামাজি থাকবে না, সবাইকে নামাজ পড়তে হবে। পারবে বলতে? এটা প্রথম কাজ। ইদা মাক্কান্নাহুম ফিল আরজ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ। আল্লাহ নিজেই বলে দিচ্ছেন, যখন কেউ রাষ্ট্রীয় ক্ষমতা আসবে প্রথম বিধান হবে কি? নামাজ প্রতিষ্ঠা করবে, হুকুম দিয়ে দিবে, সালাতের টাইম হয়ে গেছে, কেউ কোনো কাজ করতে পারবে না, সব স্টপ, সবাই কোথায় যেতে হবে? মসজিদে যেতে হবে। কথা কি বুঝতে পারলেন আপনারা? আমরা নেতার পরিবর্তন চাই না, এটা নিয়মও না। কিসের পরিবর্তন হতে হবে? নীতির পরিবর্তন। আজকে তত্ত্বাবধায়ক সরকার, আমরা কিছুই চাই না, আমরা চাই এই তত্ত্বাবধায়ক সরকার কি করুক? দেশ পরিচালনা করুক। আলহামদুলিল্লাহ, ডক্টর ইউনূস আরো 60 বছর থাকতে আমার যায় আসে না, কিন্তু আমার শর্ত কি? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী দেশ চলবে। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কি দেশের সংবিধান হবে? কোরআন এবং সহিহ হাদিস, এবং তার আলোকে দেশ চলবে। আমাদের কোনো আপত্তি নাই। আছে আপনার আপত্তি? কোনো আপত্তি নাই আমার, কোনো আপত্তি নাই। হ্যাঁ, উপদেষ্টা পরিষদ আগে যদি 63 জন মন্ত্রী থাকে, আপনারা আরো বাড়ান। যদি অর্থমন্ত্রী লাগে, অর্থ উপদেষ্টা খুব ভালো যোগ্য, আপনি হিন্দুকে নেন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অনেক যোগ্য মানুষ, আপনি তাকে নেন, আমার আপত্তি নাই। যারা ইসলাম বুঝে, যারা ইসলাম দিয়ে মানুষকে বুঝাতে পারবে, তাদের কাউকে নেন, নিয়ে দেশ চালান, আলহামদুলিল্লাহ। তবে আজ না হলেও কাল না হলেও বাংলাদেশে একদিন কোরআন এবং সহিহ হাদিসের আলোকেই পরিচালিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। এই দেশে একদিন তাওহীদ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই শিরিক, এই মূর্তি পূজা, কবর পূজা, খানকা পূজা, মাজার পূজা, এইগুলো কিছু থাকবে না ইনশাআল্লাহ। আমি দোয়া করি, আল্লাহ তুমি মানুষকে তাওহীদ বোঝার তৌফিক দান করো। আল্লাহ তুমি মানুষের অন্তর থেকে শিরিক এবং বেদাতে জাহিলিয়াতের জঞ্জালকে তুমি দূর করে দাও। আজ কবুল না হলে 10 বছর পরে, 20 বছর, 100 বছর পরে কবুল হবে ইনশাআল্লাহ, হবে। এখন আপনি বলবেন যে আর কত বছর তাওহীদ আর মানহাজের দাওয়াত দিবেন, তাই না? বলবেন না আপনি? আকীদার দাওয়াত আর কত বছর দিবেন মুজাফফর সাহেব? আমি বলবো যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূল, এমনকি নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছিলেন। একজন নবী 950 বছর দাওয়াত দিয়েছিলেন, তার দাওয়াতে 950 বছরে 39 জন হেদায়েত পেয়েছিল। আমার মতো খাকসারি একজনও হেদায়েত না পেলে আমার আপত্তি নাই, কিন্তু আমাকে তাওহীদের উপরে থাকতে হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? আমার কি 1000 বছর হয়েছে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স আমি পেয়েছি কি? আমাকে বুঝাবেন আপনি, উৎসাহিত করবেন, ক্ষমতা নেন। ক্ষমতার দায়িত্ব কার? আল্লাহ। আমার দায়িত্ব প্রচার করার। আমার দায়িত্ব কি? এতগুলো নবী রাসূল আসছেন, লাখ লাখ নবী রাসূল, তার মধ্যে ক্ষমতায় ছিলেন কয়জন? কে বলতে পারে? দুই বাপ বেটা, দাউদ এবং সুলাইমান। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, নূহ আলাইহিস সালাম ছিলেন, বড় বড় নবী ছিলেন কি? মুসা আলাইহিস সালাম ছিলেন? একজন ছিলেন দাউদ, একজন ছিলেন সুলাইমান, ইউসুফ আলাইহিমুস সালাম, আর কে বলেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একজন কে ছিলেন? এতগুলো নবী কেউ তো ক্ষমতায় ছিলেন না, তাহলে তারা কি অপরাধ করে গেছেন? ক্ষমতার লোভ কেন এত বেশি? দায়ীদের ক্ষমতার লোভ না, দায়ীদের থাকে মানুষকে তাওহীদপন্থী বানানোর। কথা বোঝা গেছে? আসলে ক্ষমতা দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। যেদিন আল্লাহ চাইবেন সেদিন আল্লাহ দিবেন। যদি ফখরুদ্দিনকে আল্লাহ বসাতে পারেন, ডক্টর ইউনূসকে যদি বসাতে পারেন, একজন তাওহীদপন্থী মানুষকেও আল্লাহ কি বসাতে পারেন। আগামীতে কে আসবে আপনারা বলতে পারেন? যতই লাফান না কেন বলতে পারবেন না আপনি 100% যে কে আসবে, কাকে যে আল্লাহ বসাবে। বলছেন যে কয় বছর চলবে ক্ষমতা, এটা কার হাতে? আল্লাহর হাতে। এটা নিয়ে হিসাব করা লাভ নাই। আমি অনেক কথা বলে ফেলেছি, আসলে আপনাদের মনোযোগ দেখে আলোচনা একটু দীর্ঘ হয়ে গেল। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। এই বক্তব্যটা যে দিলাম, আল্লাহ যেন দেশের প্রত্যেকটি মানুষকে বোঝার তৌফিক দান করেন। আমিন রাব্বুল আলামিন। আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দেন তাওহীদের উপরে। আল্লাহ যেন আমাদেরকে শিরিক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম। অনেকগুলো প্রশ্ন করেছেন, উত্তর দেব কি? আমি ছোট ছোট করে উত্তর দিই, হাদিস বলে দিই তাহলে হয়ে গেল, অত বেশি বলার দরকার নাই। আল খাওয়ারিজ কিলাবুম মিনান নার, 190 নম্বর হাদিস।
ইবনু মাজার মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খারেজিরা জাহান্নামের কুকুর। খারেজিরা কি? জাহান্নামের কুকুর। তবে এখানে বলে দিই, বাংলাদেশে এই খারেজি মতবাদটা এখনো চালু আছে। কথা বুঝতে পারলেন? খারেজি মতবাদটা কি এখনো? এই জঙ্গি তৎপরতা, বোমা মেরে মানুষ মারা, মানুষ হত্যা করে ক্ষমতা দখল করা, এই চেতনাগুলো কাদের চেতনা? খারেজিদের চেতনা। এর উপরে আমার লেখা আছে ভ্রান্তির বেড়াজালে একামতে দিন, এই বইটা আপনারা পড়বেন। একজন মানুষ দীর্ঘদিনের নাকি একজন মানুষ দিনের জ্ঞান অর্জন না করলে তার কি ঈমান নষ্ট হয়ে যাবে? জটিল প্রশ্ন করেছেন। দিনের জ্ঞান অর্জন না করলে কি ঈমান নষ্ট হয়ে যাবে? আচ্ছা, ঈমান আনার জন্যই এলেম দরকার। কি দরকার? তো লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে এর সম্পর্কে জানতে হবে না? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আগে বলছেন তুমি লা ইলাহা ইল্লাল্লাহর এলেমটাও অর্জন করো। কথা বুঝতে পারলেন? এই এলেমটুকু যদি অর্জন না করেন তো তার ঈমানই তো নাই। অতএব তাকে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। তো ও কখন মুসলিম হলো? এই জন্য বাংলাদেশের মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু এর সম্পর্কে এলেম রাখে না। জাপানে পড়াশোনার জন্য এসেছি, ইসলাম পালনে ও চর্চায় এখানে কোনো বাধা নেই, কিন্তু জুমা পড়তে পারেন না, তাই না? প্রশ্ন করেন যে জুমা মসজিদ নাই, জুমা পড়তে পারি না, কোথায় যাব? ওই দেশে গেলেন কেন আপনি? ইসলাম পড়তে কোনো বাধা নাই, কোনো বাধা নাই। কথাটা ঠিক না। যে দেশে আপনি জুমা পড়তে পারবেন না, ইসলামী যে বিধানগুলো আছে, ফরজ মসজিদ তৈরি করতে পারবেন না, সেই জায়গাতে অমুসলিম দেশে গিয়ে বসবাস করতে পারবেন না, ইনকামের জন্য সে দেশে যাওয়া যাবে না, মুসলিম দেশে যান, কোনো আপত্তি নাই। এটা জাপান হোক আর চীন হোক, আমেরিকা হোক, লন্ডন হোক, যেখানেই হোক না কেন, রোজগারের জন্য অমুসলিম দেশে যাওয়া যাবে না। ফজরের সালাতের পরে ঘুমালে কি কোনো ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে, অবশ্যই ক্ষতি হবে। মানে বরকত থেকে বঞ্চিত হলেন, তাহলে ক্ষতি হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করে রেখেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের সকালের কাজে তুমি বরকত দান করো।
একবারে শেষ রাত্রিতে বরকত শুরু হয়, ফজরের পরে ঘুমানো যাবে না। আপনি যত কাজ করেন, সাখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি বলছেন আমি রাসূলের এই হাদিস আমল করার কারণে ওই যুগের সবচেয়ে বড় ধনী হয়ে গেছিলাম। তিনি ব্যবসায়ী ছিলেন। ঘুমাবেন না, এই ট্র্যাডিশনটাই খারাপ। অমুসলিমরা এটা আমল করে, যদি এটা বলা ঠিক হলো না আমার, ওরা আমল করলেই বাকি না করলেই বাকি। আর আপনারা কোন দেশ চান, কেমন দেশ চান? এমন ছাগলে ছাগল বলছে এই দেশকে আমেরিকা বানাই ছাড়বো, জাহেল নাম্বার ওয়ান একটা। আরে বেকুব বলো, এই দেশটাকে আমরা রাসূলের দেশের মতো পরিণত করব। কথা বুঝেন না? আমেরিকার কোনো নীতি আছে? সেখানে ছেলে মেয়ের যৌন আচারে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ ধর্ষণে ভর্তি। ইউকেতে এখানে মানুষ বাস করে, গরু ছাগলের দেশ। সেখানে বলছে এই দেশকে লন্ডন বানায় ছাড়বো 3 বছরের মধ্যে। বেকুব কোথাকার। কেউ বলছে সিঙ্গাপুর বানাবো। তওবা তওবা। যেখানে জেনার কোনো কি নাই, কোনো আইন কানুন নাই। ছেলে মায়ের সাথে জেনা করছে, সি সি সি, মা মেয়ের সাথে জেনা করছে, আস্তাগফিরুল্লাহ। মা কি বাপ মেয়ের সাথে জেনা করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর তুমি ওই দেশ বানাবে যে দেশে সুদ সম্পর্কে ঘুষ সম্পর্কে কোনো নীতি নাই। শোনেন, আপনারা যেটা চাচ্ছেন আমাদের অন্তরের সাথে কি মিলবে না। কিভাবে বলেন এ দেশটা একদিন জাপানের মতো হবে? জাহেল কোথাকার। জাপানে কোনো নীতি আছে? মুসলিম একটা নীতির মধ্যে চলে। তরুণ ভাইরা, ছাত্র ভাইরা, তোমরা তাওহীদের জ্ঞান অর্জন করো, ফাজিল কথা কখনো বলো না। অস্ট্রেলিয়ার মতো দেশ হতে হবে। সি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেশ গড়েছিলেন, চার খলিফার দেশ ছিল, ওর মতো দেশ গড়তে চাই। অন্তত বলো, সৌদি আরবের কোনো সংবিধান নাই, কোরআন এবং হাদিসই হলো সংবিধান। সৌদি আরবের মতো দেশ গড়তে চাই, এটা অন্তত বলো। তা বলবে না, বলবে রাজতন্ত্র আছে। ও এখানে মানে বাপের বেটি যদি প্রধানমন্ত্রী হয় কোনো আপত্তি নাই, স্বামীর বউ যদি কেউ প্রধানমন্ত্রী হয় কোনো আপত্তি নাই, এটা নাকি রাজতন্ত্র না? বুঝলেন না কথা? আরে রাজতন্ত্র যদি গালি দেন আপনি, এটা হলো শিয়াদের কথা, আপনি বললেন কেন? আমি কথাটা মাঝখানে নিয়ে আসলাম, রাগ করবেন না। আল্লাহ রাসূলের পরে খলিফা কে হলেন বলেন? আল্লাহ রাসূলের পরে খলিফা কি আবু বকর হয়েছেন না শ্বশুর হয়েছেন? হ্যাঁ, বলেন শ্বশুর খলিফা হলো। কার শ্বশুর? আবু বকরের পরে আবার খলিফা কে হলেন? আর এক শ্বশুর, আবার উমর বলছে। আচ্ছা, শ্বশুর কাছে না উমর কাছে? আগে বলেন, আল্লাহ রাসূলের সবচেয়ে কাছের কে? শ্বশুর হিসাবে কাছের না খলিফা হিসাবে কাছের? আবু বকর হিসাবে কাছের না শ্বশুর হিসাবে কাছের? তো বলেন শ্বশুর। আল্লাহ রাসূলের পরে প্রথম খলিফা হলেন এক শ্বশুর, দ্বিতীয় খলিফা হলেন কি? তৃতীয় খলিফা হলেন কি? জামাই। চতুর্থ খলিফা হলেন কি? জামাই। তারপরে 5 নম্বর খলিফা হলেন কে? আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, বলেন নাতি। 6 নম্বর খলিফা হলেন কে? তো ওটা রাজতন্ত্র না, ওটা রাজতন্ত্র না। রাজতন্ত্র হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার ছেলে ইয়াজিদকে দায়িত্ব দিয়েছেন, এটা রাজতন্ত্র, তাই না? পান্তা ভাত জাল দিয়ে খান বাঙালি, খালি বললো আর হলো। বাংলাদেশে রাজতন্ত্র চলে না? এখন যাকে আপনারা খলিফা বানাবেন, আল্লাহ যদি চাই, বলছেন যে তারেক রহমান হবে, তাই না? না, এটা জিয়াউর পুতনা, এটা জিয়াউর রহমানের পুতনা, বুঝেননি কথা? খালেদার পুতনা এটা, খালেদার পুতনা এটা। এটা কি তন্ত্র? শোনেন, একটু কথা বলতে দেন, এভাবে না বললে আপনার জটও ছুটবে না তো। অন্যদিকে চলে গেছিলাম, আল্লাহ মাফ করুক। স্বামী স্ত্রীর সাথে কথা বলার সময় পুরুষাঙ্গ হতে কোনো তরল পদার্থ বের হলে গোসল ফরজ হবে কি? না, গোসল ফরজ হবে না, তো ওযু করতে হবে। লজ্জাস্থান ধুয়ে কি করতে হবে? ওযু করতে হবে। ওই কাপড়ে সালাত আদায় করা যাবে কিনা? ওই কাপড়ে সালাত আদায় করা যাবে কিনা? যাবে, যদি দেখার জায়গা থাকে ধুতে হবে, আর দেখা যদি না যায় তাহলে হাদিস আসছে, আবু দাউদের হাদিসে পানি ছিটিয়ে দিলে কি সালাত হয়ে যাবে। হাদিসে এসেছে মহিলা ও কালো কুকুর যদি সালাত আদায়কারীর সামনে দিয়ে যায় তাহলে সালাত নষ্ট হয়ে যায়। এটাকে অনেক আলেম বলেন যে এখানে সালাতের একাগ্রতা নষ্ট হয়ে যাওয়ার উদ্দেশ্য, সালাত বাতিল হওয়ার উদ্দেশ্য নয়। এটা কি সঠিক? প্রথম কথা হলো এই হাদিসটাকে মানসুখ বলেছে অনেকে। কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পড়তেন আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সামনে থাকতেন। সেজদার যাওয়ার সময় পায়ে টোকা দিলে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি করতেন? পাটা সরায় নিতেন। কথা বোঝা গেছে? তো ওই হাদিসটা কি মানসুখ, হাদিসের হুকুম নাই। আর নেকি কম হবে। অনেকেই বলেছেন হাদিসের উদ্দেশ্য কি? নেকি কম হবে, এর থেকে বিরত থাকবেন। এর থেকে কি সবচেয়ে কঠিন কথা, সালাত আদায় করার সময় যেন আপনার ওয়াইফ আপনার গায়ে আবার হাত না দেয়, খেয়াল রাখবেন কিন্তু। এই জন্য স্বামী স্ত্রী একসঙ্গে সালাত আদায় করতে হলে কোথায় দাঁড়াতে হবে? একবারে পিছনে, একবারে কি পিছনে কাতারে, এই একটু আগা পাছা না, একবারে কি পিছনে দাঁড়াতে হবে। কারণ মাসালা হলো সালাত অবস্থায় স্ত্রী যদি গায়ে স্পর্শ করে, অনেক আলেম বলেছেন সালাত নষ্ট হয়ে যাবে। আর হাদিসের সাথে তো মিলছে, তাই না? পিছনে দাঁড়াতে হবে, খেয়াল রাখবেন এটা। ছোট শিশুদেরকে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করার সময় কি নিয়ে আসা যাবে? অবশ্যই নিয়ে আসবেন, নিয়ে আসবেন। এটা জাহিলি ফতোয়া চালু আছে, ওদেরকে শেষ কাতারে দাঁড়া করাবে না। হাদিসটা জয়ীফ। হাদিসটা কি? ইমামের পিছনে জ্ঞানী ব্যক্তিরা দাঁড়াবে, কিন্তু সামনের কাতারে বাচ্চারাও দাঁড়াতে পারবে। ইমাম যদি ভুলে 4 রাকাত বিশিষ্ট সালাতে পঞ্চম রাকাতের জন্য উঠে দাঁড়ায়, কিংবা 2 রাকাত বিশিষ্ট সালাতে তৃতীয় রাকাতের জন্য, কিংবা 3 রাকাত বিশিষ্ট সালাতে চতুর্থ রাকাতের জন্য উঠে দাঁড়িয়ে যান, আর পিছনে তাসবিহ বলের পরেও যদি না ফিরেন, এমন অবস্থায় সেই মুক্তাদি কি করবে? মুক্তাদি বসে থাকবে নাকি দাঁড়িয়ে অতিরিক্ত রাকাত পড়বে? না, ইমামের অনুসরণ করবেন। যত বড় প্রশ্ন করেছেন মনে হয় কি বিপদই না আছে। আপনি ইমামের অনুসরণ করবেন। যদি ভুল করে ফেলে পরে ইমাম কি করবেন? সরষেটা দিবেন। সালাতের তাওয়াররুক করা কি শুধু 3 ও 4 রাকাত বিশিষ্ট সালাতের জন্যই? জি। তাওয়াররুক বলতে নিতম্বর উপরে বসে ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিবেন, এটাকে বলে কি? তাওয়াররুক। এটা 3 রাকাত বিশিষ্ট এবং 4 রাকাত বিশিষ্ট সালাতের, অর্থাৎ যে সালাতে 2টা তাশাহুদ আছে শুধু এই সালাতে চলবে। 2 রাকাত বিশিষ্ট সালাতে তাওয়াররুক চলবে না। আমাদের দেশে যে ধারণাটা আছে, বিভিন্ন সালাতের বইয়ে লেখা আছে, এই মাসালাটা সঠিক নয়। এই ব্যাপারে আমাদের দেশে কিছু কিছু আলেমদের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু বড় বড় আলেমদের মধ্যে এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। যেমন ফজর সালাত কয় রাকাত, এখানে তাওয়ারুক করা যাবে না, স্পষ্ট নাসাইতে হাদিসই এসেছে পায়ের উপরে বসতে হবে। কথা কি বোঝা গেছে? আমাদের প্রশ্নোত্তর আরকানুল ইসলাম আছে না, এটার মধ্যে আমরা আলোচনা করেছি এর উপরে।